চারটি সরকারি প্রকল্পে বিরাট সুবিধা পেতে চলেছে এবারে বাজেটে বড় ঘোষণা সরকারের। প্রত্যেককেই শুনেছেন, পহেলা ফেব্রুয়ারি অর্থাৎ একই ফেব্রুয়ারি থেকে কেন্দ্রীয় বাজেট অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পেশ করছেন। আর এবারে বাজেটে বিশেষ করে চারটি প্রকল্পের বিশেষ কিছু সুবিধা দেওয়া হবে। তো কোন কোন চারটি প্রকল্প থেকে কি কি বিশেষ সুবিধা মিলবে, এই সংক্রান্ত কি কি আপডেট চলে এসেছে এবং এই প্রকল্পগুলির আওতাধীনে আপনারা কি কি সুবিধা পাবেন সেটাই মূলত আজকে এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এখানে কিন্তু বলা রয়েছে এক নম্বরে পিএম আবাস যোজনায় ভর্তুকির পরিমাণ বাড়তে পারে। বর্তমানে পিএম আবাস যোজনা প্রকল্পের আওতায় সুবিধাভোগীদের যে পরিমাণ ভর্তুকি দেওয়া হয় সেই টাকার পরিমাণ বাড়তে পারে, ইতিমধ্যেই সরকারের তরফে কিন্তু জানানো হয়েছে। দেখুন, স্পষ্ট বলা রয়েছে সরকার সাধারণ মানুষের জন্য আবাসনের পাশাপাশি রিয়েল এস্টেট সেক্টরকে উন্নত করার জন্য বাজেটে প্রধানমন্ত্রী আবাস যোজনায় ভর্তুকির পরিমাণ বাড়তে পারে। এর সাথে সাথে পিএম আবাস যোজনার জন্য ব্যাংক থেকে ঋণ নেওয়ার প্রক্রিয়া আরও সহজ হতে পারে বলে ইতিমধ্যেই খবর উঠে এসেছে। দেখুন, দুই নম্বরে কিন্তু স্পষ্ট ভাষায় উল্লেখ করা রয়েছে পিএম কিষাণ সম্মান নিধির পরিমাণ হতে পারে বারো হাজার টাকা। পিএম কিষাণ প্রকল্পের সুবিধাভোগীরা বছরে যে পরিমাণ টাকা পান তার টাকা দ্বিগুণ হতে চলেছে, অর্থাৎ আপনারা বছরে এখন ছ হাজার টাকা পান, সেই টাকা কিন্তু বারো হাজার টাকা হতে চলেছে। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় বর্তমানে কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। এই টাকা তিন কিস্তিতে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। ধারণা করা হচ্ছে বাজেটে সরকার এই পরিমাণ দ্বিগুণ করে বারো হাজার টাকা করতে পারে। কৃষকেরা দীর্ঘদিন ধরে এই পরিমাণ বাড়ানোর দাবি জানিয়ে আসছেন। এছাড়াও সরকার কৃষকদের কম সুদে ঋণ দেওয়ার বিষয়েও বিবেচনা করছেন। দেখুন, তিন নম্বরে কিন্তু এখানে স্পষ্ট বলা রয়েছে গ্রাম সড়ক যোজনা বাজেট বাড়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে আরো কি কি বলা রয়েছে দেখুন এক ঝলকে। বলা রয়েছে সরকার এবার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার বাজেটেও দশ শতাংশ বৃদ্ধি করতে পারে। গত বছর এর জন্য চোদ্দ হাজার আটশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। ধারণা করা হচ্ছে এবছর এটি বাড়িয়ে ষোলো হাজার একশো কোটি টাকা করা হতে পারে। এছাড়াও এস এম ই সেক্টরের জন্য আগের চেয়ে বেশি ঋণের গ্যারান্টি এবং কম সুদ ঋণের ঘোষণা করা হতে পারে। পাশাপাশি বলা রয়েছে চাইলে আয়ুষ্মান ভারত যোজনাও সুবিধা মিলতে পারে। বলা রয়েছে, দেখতে পাচ্ছেন কি কি সুবিধা। প্রধানমন্ত্রীর জন্য আরোগ্য যোজনা আওতায় এই প্রকল্পটি বাজেটে আরও বেশি বরাদ্দ পেতে পারে। যদি তা হয় তাহলে আয়ুষ্মান যোজনার আওতায় আরও অনেক পরিবার বিনামূল্যে চিকিৎসা পেতে পারবে। সরকার ইতিমধ্যেই সত্তর বছর এবং তার বেশি বয়সীদের এই প্রকল্পের সাথে যুক্ত করার ঘোষণা দিয়েছেন। দেখতে পাচ্ছেন বাজেটে কোন কোন বিষয়ে ঘোষণা হতে পারে। তবে পহেলা ফেব্রুয়ারি যখন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করবেন সেই দিনে কিন্তু স্পষ্ট আপডেট উঠে আসবে যে কোন কোন বিষয়ে বরাদ্দ বাড়লো, পিএম কিষাণের টাকা বাড়লো না বাড়লো না, পাশাপাশি ইতিমধ্যে আবাস যোজনা ভর্তুকি বাড়লো কি বাড়লো না, সব কিছু কিন্তু আমরা ওই পহেলা ফেব্রুয়ারির পরে স্পষ্ট আপডেট জানতে পারবো, ক্লিন চিট দিয়ে জানতে পারবো। অবশ্যই আপনাদের চ্যানেলে চোখ রাখতে হবে, যখনই নতুন কোনো আপডেট চলে আসবে অবশ্যই আপনাদের ভিডিও আকারে উপস্থাপন করার চেষ্টা করব।